আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের একটা সার্কুলারের পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো 2025 সালের ডিসেম্বর মাসের 26 তারিখ সকালবেলা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, দেখতেই পারতেছেন। আর এটা 4 জানুয়ারি এখানে দেখালেও 5 জানুয়ারি কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। তো যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে সকল কিছু আমি সুন্দর করে পড়ে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। পাশাপাশি ফেসবুক পেজ যেটা আছে জব প্লাস বিডি, আমাদের এই পেজের লিঙ্ক যেটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে গিয়ে ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, এখন আমরা এখান থেকে দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 26 তারিখে যাদের পরীক্ষা ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং বিকালবেলা ছিল হিসাব সহকারী। তো হিসাব সহকারীর পরীক্ষা কিন্তু তার আগেই প্রশ্ন ফাঁস হয়েছে, যেটা ভাইরাল হয়েছে, যার কারণে কিন্তু আপনার আধা ঘন্টা এক ঘন্টা আগে পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু অফিস সহকারী পরীক্ষাটা কিন্তু হয়েছে, হইলেও কিন্তু এটা নিয়ে অনেক কথা রয়েছে। এই কথা থাকার কারণেই কিন্তু এটা কিন্তু তারা আর আগাইতে পারেনি, এটাও কিন্তু তারা স্থগিত করে দেওয়া হয়েছে। অনেকেই বলতেছে যে এটার পরীক্ষার প্রশ্ন আগে ফাঁস হয়েছে, যার কারণে কিন্তু এটাও আপনার স্থগিত অবশেষে করে দিয়ে দিল। তো যাই হোক, আমরা এখান থেকে দেখবো আগে, তারপর আপনাদেরকে বিস্তারিত একটু আলোচনা করব। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের লক্ষ্যে প্রাথমিক বাছাই পরীক্ষা গত 26 ডিসেম্বর 2025 তারিখ সকাল 10টায় ঢাকা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় অনিবার্য কারণবশত বাতিল করা হইল। পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। দেখেন কি একটা অবস্থা, যারা পরীক্ষা দিয়েছেন তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, তাদেরকে আবার ঢাকায় যেতে হবে। তারা চাইলে জেলাতেও নিতে পারে, তো এটা এখনও শিওর বলা যাচ্ছে না। তবে পরীক্ষাটা বাতিল করে দিল। এখন বাতিল করার মূল কারণ যেটা আমাদের সম্ভাবনা যেটা মনে হচ্ছে যে এটাতেও এই প্রশ্নটাও কিন্তু ফাঁস হয়েছে সম্ভবত, যার কারণে এটাও আপনার বাতিল করে দিল। কেননা জানেন আপনারা, পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার আগেই হিসাব সহকারীর প্রশ্নটা কিন্তু আমরা বিশেষ প্রিলিমিনারি গ্রুপগুলোতে আমরা দেখছি যে এই প্রশ্ন ফাঁস হয়েছে, প্রশ্ন কিন্তু আমরা অলরেডি অনলাইনে দেখতে পারছি, ঠিক আছে। তো এটাও সম্ভবত ওই কারণেই হয়তোবা স্থগিত করে দিয়েছে। সো পরীক্ষাটা আবার নিবে আপনাদেরকে, ফোনে SMS দিবে আপনাদের আবার। তো পরবর্তী যে তারিখ সেটা ফোনে SMS দিবে। সো আপনারা ওই SMS দিয়ে অ্যাডমিট কার্ডটা বের করে আবার আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এটা চাইলে তারা ঢাকাতেও নিতে পারে, আবার তারা জেলা পর্যায়েও নিতে পারে, এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। তবে এই পরীক্ষাটা অতি দ্রুতই হবে, হিসাব সহকারী পরীক্ষাটা অতি দ্রুতই হবে। সো আশা করি আপনারা এই বিষয়টা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো যাই হোক, এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।